টিয়াটা নিলে আমার লজ্জা লাগে। এই টিয়াটা মানুষের হদাই দিয়া লওয়ানোর উচিত, এটা হদাই দেওয়ানোর আগে এটা লজ্জা না, এটা হচ্ছে ডাইরেক্ট পাগলামি আমার। অনেক টিয়া তো হিসাব পাই ভালো, তিন দিন ধরে তিন দিন ধরে ডেইলি দুই তিন হাজার থাকে, আগে থাকতো না হাজার বারোশো। টোকেন না ভাই, আগে টিয়াটা লই, এটা কাগজ, এটা টোকেন করলে আইয়া আসি।
আচ্ছা, আগে হচ্ছে টাকাটা নেন।
হ্যাঁ, এই যে এটা তো না কাইডা লইছি, এই যে হুরান খাতা বই যে বাদ দিছে এটি ভাই কন
আচ্ছা, এই যে আগে টাকাটা নিচ্ছেন, মানুষের ভালোবাসা কি কম পাচ্ছেন না বেশি পাচ্ছেন একটু জানতে চাই।
না, আমি আগে টিয়া নিয়ে এটা আমার ছোট মনে হয়। আমগো আমগো ডিস্ট্রিক্টে এরম সিস্টেম নাই, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা এই তিন ডিস্ট্রিক্টে এই সিস্টেম নাই ভাইয়া।
ছোট মনে হয় কেন? তো আমাকে ক্লিয়ার করে বলেন।
এটা ওই যে টিয়া হিসাব পাই না যে, অনেক টিয়া তো হিসাব পাই ভালো, তিন দিন ধরে তিন দিন ধরে ডেইলি দুই তিন হাজার থাকে, আগে থাকতো না হাজার বারোশো। হ্যাঁ, আবার মানুষেরও ফিরি ভাই।
আচ্ছা, ফ্রি খাওয়াচ্ছেন,
হ্যাঁ, আজ গেছে বাইশ জন, পনেরো জনের কথা ছিল, এ হবাই তো একজন গেল।
বাইশ জন খাওয়াচ্ছেন। আচ্ছা,
তারা সাতজন লইয়া চারজন লইয়া এক লগে আইয়া এক্সট্রা নামিয়া পাবলিকের লগে ঢুকিয়া দিয়া বাতের ভিতরে হাত না দিয়া কয় লবণ হয় না, মরিচ হয় না, এই হইছে এই হইছে, আবার কয় বোতল ময়লা, ওটা হেডা দুষ্ট গায়।
বিদেশিরা অনেকেই টাকা দিতে চায়, যে আমাকেও নক করছে, আপনি আপনার নাম্বার আমি দিয়েছি, তো আপনি কি বাইরে থেকে টাকা পান?
আরে আমার টিয়া ঘরও অভাব নাই, আল্লাহর রহমতে ঘরও টিয়া, মাজায়ও টিয়া, ঢয়েরও টিয়া, ডিব্বায়ও টিয়া, মোবাইলও টিয়া, মানি ব্যাগও টিয়া, টিয়া আষ্ট জায়গায় আছে। আমার কোনো টিয়ার সমস্যা নাই। অনেক না হইলেও যে টিয়া আছে এটি গণ্য শেষ করতে পারুম না। মানে আমার দোয়া করলে হইব আপনারা খালি। আমার কথা হয়েছে যেই প্রবাসীরা আমার এক হাজার দিব, হেয়ানের আটশো খাবিয়া দিব, দুইশো আমি চুরি করে খামু। এর মহিলা আপনারা দিয়ে না, না দিলে না দিবেন, টাটকা কথা। আমি হারলে খাওয়ামু পাবলিকের, না হারলে নাই। আনছিলাম আশি কেজি চাইল, ষাট কেজি ভাগ করছি, আর ভাগ করি না। টিয়াটা নিলে আমার লজ্জা লাগে। এই টিয়াটা মানুষের হদাই দিয়া লওয়ানোর উচিত, এটা হদাই দেওয়ানোর আগে এটা লজ্জা না, এটা হচ্ছে ডাইরেক্ট পাগলামি আমার। আমি তো বুঝি, আমগো তিন ডিস্ট্রিক্টে আগে টিয়া লয় না কেউ, হদাই দিয়া টিয়া লয়। ভাই টিয়াটা কার?
আচ্ছা, আজকে কি কি আইটেম করছিলেন মিজান ভাই?
আজ যা ভাই খালি গরু।
খালি গরু
হ, মানুষ বেশি তো গরু শর্টকাট পাকান যায়।
আর হয় না।
হিন্দুদের লেগে আছে, এই যে হিন্দুদের লেগে আছে মুগ ডাল দিয়া সবজি দিয়া লাউ দিয়া ফাঁকিয়া রাখছি, এই যে হিন্দুদের লেগে আছে, লাগলে ফিরি খাওয়ামু, ডর নাই।
দর্শক, আপনারা লোকজন দেখেই বুঝতে পারছেন যে মিজান ভাইয়ের দোকানে কত লোক খেতে আসে। আর আজকে অবাক করার বিষয়, মিজান ভাইয়ের দোকানে সিরিয়াল দিয়ে খেতে হয় মানুষজনকে। অনেকজনই অভিযোগ করছেন যে মিজান ভাইয়ের দোকানে খাবার পাওয়াই এখন মুশকিল হয়ে গেছে এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ খেতে আসছে। আর এটা হচ্ছে অবাক। মিজান ভাইয়ের যে সততা, বিশ্বাস আর ভালোবাসায় দেশবাসীকে সাড়া জাগিয়েছে, সেটার প্রমাণ আজকে। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। যারা ইউটিউবে খাবার চ্যানেল দেখতে ভালোবাসেন তারা আমার পাশে থাকবেন, যারা খাবার খেতে ভালোবাসেন তারাও আমার পাশে থাকবেন। আজকে মিজান ভাইয়ের ভিডিও করতে গিয়েছি, অবশ্যই আপনাদের রিকোয়েস্ট রেখেছি, আমি মিজান ভাইকে ডিস্টার্ব না করেও আমি আজকে তার ভিডিও করেছি। আর যেটা হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আর আমি চাই না মিজান ভাইয়ের ক্ষতি হোক। আর অবশ্যই মিজান ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে যে সে কথা বলতে পারবে কিনা সেটা জেনে তারপরে রিকোয়েস্ট করে তারপরে হচ্ছে আমি মিজান ভাইয়ের ভিডিও বানিয়েছি। আর আপনাদের অবশ্যই দেখে ভিডিওটি ভালো লাগবে যে মিজান ভাইয়ের ব্যবসা অনেক উন্নতি হয়েছে। তো দর্শক অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আমার অবশ্যই ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আশা করি আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
দর্শক, আমি একটা আপনার নতুন ইয়া দেখাতে চাই মিজান ভাইয়ের এখানে। একটু মিজান ভাইয়ের হোটেলটা একটু বাড়ছে, এটা এক্সট্রা দুইটা টেবিল লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এক্সট্রা দুইটা টেবিল লাগানো হয়েছে। আসলে অনেক লোকজন তো জানি না কি হবে। মিজান ভাইয়ের মানুষ, মিজান ভাইয়ের প্রতি মানুষের যে ভালোবাসা সেটা আবারও প্রকাশ পেয়েছে এই এই হোটেলেই।
আমি ভাই লোক নিমু না, এন যদি ডেলি এক লাখ বেচা কিনে হয় আমি কোনো লোক নিমু না। সাধারণ পাবলিকে আমার হেল্প করতে আছে, আমি লোক নিমু কি লিগা? আমি তো হাওয়াই হাইতাছি, তাহলে টিয়া খরচ করুম কি লিগা?
না না, অনেকে কমেন্ট করে তো যে মিজান ভাই লোক নিতে পারে।
করো কালিকে তো আমিও কইয়া দিই আপনারা জিগাইলে, আমি যদি ভাও পাই তাহলে টিয়া দিয়া লোক লমু কি লিগা? আমি তো ভাও লোক এই ডেলি হুন্ডু বিশ জন হাইতাছি, শয়ে শয়ে মানুষ এই, তাহলে আমি টিয়া দিয়ে লোক লমু কি লিগা? সেইটি আমি পাবলিকের গরিব মানুষের খাবিয়ে দেবো। রিক্সাওয়ালা ভ্যানওয়ালা আমার ঝাড় যারা আছে, আবার ওই যে বিল্ডিংয়ে যারা কাম করে লেবারি কাম, ওনাদের দিয়ে আমি চলি। তিন লাখ তিরিশ হাজার টাকা আমি ঋণ দিছি এই আমার রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ওই লেবার ফাংশন ওনাদের দিয়া, সিএনজিওয়ালা। ও আরো এক লাখ দশ হাজার ঋণ আছে। অনে সেইটিয়া অন যেটি আমার তো না আছে, এইটিয়া তো আমার না, আমার ঋণ দিমু লাগলে আমার জায়গা জমিন বেচা, অন পাবলিকের টিয়া তো আর আমি দিতারম না। এটা তো না আমি একটিও চাই না, আমি চাই আমি মরে গেলেও যেন এটা থাকে। অবশ্যই অনেকজন আশ্বাস দিয়েছে যদি আমার কাগজপাতি ঠিক থাকে অবশ্যই আমি পামু বলছে। আর যদি তা কাগজপাতি ঠিক থাকার পরেও যদি আমি না লইতে পারি তাহলে এটা সরকারি প্রশাসনের ব্যর্থতা, এটা সরকারি প্রশাসনের ব্যর্থতা। যদি আমার না লইয়া দিতারে, আমার টিয়া ভালা জাল না একটু সিরিয়াস দিতারে, তাহলে আমার টিয়া ভালো হইয়া কেন হতে দিব না? যদি না দেয় তাহলে এটা সরকারি লোকের ব্যর্থতা। সেই সিস্টেম নাই। কয়টা লয় টিয়া দিছে কে? একশো। আমি অনেক বেদবি করি টিয়াটা গেলেই ওইদিকে যান।
আচ্ছা মিজান ভাই ধরেন আমার কাছে মিজান ভাই, এই মিজান ভাই আমার কাছে খাবারের টাকা নাই তো আমি কি করব?
আরে হ্যাঁ এই বাত কার, এই বাত জি ভাইয়া
আমার কাছে খাবারের টাকা নেই, আমার ক্ষুধা লাগছে।
খান গিয়া যান খেলন।
ঠিক আছে খান। না না যান, টোকন দিলে খাওন দিব, যান। হ্যাঁ নেন, এটা থুইছে।
মিরপুর কালশি থেকে, জি, ইউটিউব থেকে দেখে আসছি। জি, এখানে বলে ভালো খাবার, এটার জন্য অনেক মানুষ খাবার খাইতে আছে, ভালো লাগতেছে, এটার জন্য আমরাও খাবার খাইতেছি।
আমরা মোবাইলে দেখছি যে মিজান ভাই ডিব্বায় উনি অনেক ভালো লোক, ডিব্বায় উনি টাকা নেয় না, ডিব্বাতে টাকা দিয়ে টাকা ভাত খাইতে হয়, হ্যাঁ উনি এদিকে খোঁজখবর নেয় না। এই মোবাইলে দেখার পরে ওনাকে দেখতেও আসছি, খাইতেও আসছি।
দেখতে আসছেন?
হ্যাঁ
আচ্ছা, কেমন খাবার? কেমন
হ্যাঁ খাবার ভালো। আর অনেক জনের পাক তো একটু কম বেশি, একেবারে যে এত ভালো তা আশা করা যাবে না। এত জনের লোক পাকশাক করতেছে, একটু কম বেশি হতেই পারে, ঠিক আছে। তার ওনার সহমনিতে মনে করেন যা ভালো মানুষ, এই যে মানুষের কে কতগুলো নিল না নিল এগুলো খবর নেয় না, এইটা অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে?
এই যে মাঝে মধ্যে দেখেন কেউ সুযোগ নেয়, একটা টোকেন ছাড়া যায় ভাত নেয়, আমার মুখের সামনে দেখলাম কয়েকজন থেকে। আচ্ছা, এটা অনেক ভালো হয়েছে, এটা অনেক ভালো হয়েছে। এটা সহজে টাকার মাছ যাবে না। হ্যাঁ এদিকে যাও দুই একটা হইতে পারে, কিন্তু আর কম মানে আগে যাই যে ইয়া হয়েছিল এটা আর হবে না।
ভাই, এখানে আমি ধরে নেন গাড়ি চালাই তো সিএনজি চালাই, এই আপনার মিরপুর এলাকায় আসলে এখানে প্রায় প্রায় খাই আর কি। মানে কতদিন এটা আপনাকে বলতে পারবো না যে হয়তো দুই দিন বা চার দিন এদিকে আসলে খাওয়া পড়ে আর কি। মিজান ভাই মানুষ হিসাবে তো ভালো হয়েছে, ওখানে রেখে দেয়, যার যতখানি মন চায় এতখানি খাই। কিন্তু আমি একবার নিছি, আমার একবারই শেষ আল্লাহর রহমতে। এই টাকা দিয়ে মানে যারা আর কি ভাত পরিমাণ ছাড়া খায় ওদের জন্য হবে না, কিন্তু আমাদের জন্য পারফেক্ট। আমরা এই যে ভাত নিছি এটা দিয়ে আল্লাহর রহমতে আনাম। এই টাকা দিয়ে অন্য অন্য জায়গায় খাওয়া যাবে না, একশো টাকা দিয়ে হয় না। না না একশো টাকা দিয়ে হয় না, নর্মালেও আপনার দেড়শো টাকা লাগে বা একশো তিরিশ টাকা লাগে। ভাই এটা সিস্টেম তো আমার জন্য ভালো, কিন্তু অনেকে আছে এটি বাটপারি করে, বুঝছেন? ধরেন পঞ্চাশ টাকা দিয়ে ওখান থেকে উল্টে আরো দুশো টাকা আরো লয়া যায়, অনেকে আছে না লয়া যায়। ওই যে এখন দেখলেন না মানুষে মাংস নেয় এক পিস, হ্যাঁ নেয় তিন চার পিস, দুই পিস পর্যন্ত খায়। ভাই এটা যারা এরকম করে ওদের বিবেক ছাড়া ভাই, ওদের বিবেক নাই, বুঝছেন? ওদের মানুষত্ব নাই।
না, অন্য জায়গায় তো একশো একশো টাকা মাংসই রায়, ভাতের দাম আলাদা। না, লোক তো ভালোই, লোক ভালো লোক, আমরা গরিবের লাইয়া উনি আমরা লাগে নান্দা ভাড়া করে, আমরা ভাইয়া অনেক ছোটো সময় থেকে নয় খাওয়া দাওয়া করি, ভালো লাগে। উনি নান্দা ভাড়াও ভালো, লাকড়ি চুলার পাক তো ভালো।
দর্শক, অবশ্যই আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা, আর ভিডিওটি অবশ্যই যারা শেষ পর্যন্ত দেখছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা। আর আজকে এই পর্যন্ত, আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।